লিঙ্ক একটা বার করতে হচ্ছে, এটা অতীতে কখনো হয়েছে বলে আমার জানা নেই। কারণ যাই থাকুক, হয়তো citizenship ইস্যু এসছে, নিঃসন্দেহে সিএএ এসছে, এটা প্যানিক যে হয়েছে এটা কিন্তু অস্বীকার করা যায় না।
এসেছিলাম SIR নিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্য নির্বাচনী আধিকারিক দেবাশিস সেনের সঙ্গে কথা বলতে, যে প্রক্রিয়াটা এখন চলছে এবং যেটা নিয়ে অনেক আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, নানান কিছু শোনা যাচ্ছে। এখানে এসে পরিচয় হলো এমন একজনের সঙ্গে, তিনি দেবাশিস বাবুর দীর্ঘদিনের বন্ধু এবং একজন বিশিষ্ট নাগরিক, কিন্তু দু হাজার দুইয়ের যে ইলেকটোরাল রোল তাতে তার নাম নেই। এই নিয়ে তিনি চিন্তিত। সরাসরি তাকে জিজ্ঞেস করব এই ব্যাপারটা কি।
আমি এইটটি ফোর থেকে ভোট দিচ্ছি, সুতরাং আমার হয়ে যাবে হয়তো আপনার প্রভিশনাল যে লিস্টটা বেরোবে তারপরে হয়ে যাবে, কিন্তু আমাকে যে ছোটাছুটি করতে হয়, যে এটা একটা টেম্পোরারি যে একটা চিন্তা, এটাই হন্ট করছে। আর আমার বাড়ির লোকের, আমার মিসেসের কিন্তু নাম আছে।
আপনার বাবার নামও নেই দু হাজার দুইয়ে,
না, বাবা তো মারা গেছে টু থাউজেন্ড টু এর আগে, বাবা মা দুজনেই গত হয়েছেন তার আগে, তাদের নাম থাকার কোনো জায়গা নেই। আর আমার কাছে ডকুমেন্ট সব আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে যে আননেসেসারিলি হ্যারাসমেন্ট আমাদের হতে হবে।
তার মানে খসড়া তালিকাতে আপনার নাম থাকবে না।
খসড়া তালিকা এক্সপেক্টেডলি আমাদের নাম থাকবে না।
আপনার কাছে এনুমারেশন ফর্ম এসেছিল নিশ্চয়ই।
এনুমারেশন ফর্ম আসার পর আমাদের যে দু হাজার দুই সালের যে পোর্শনটা রয়েছে ওটাকে ফিল আপ করার জন্য আমরা যখন অনলাইনে আমরা গেলাম তখন দেখলাম আমার নামটা ওখানে নেই। অনেক খোঁজাখুঁজি করলাম, আমার মিসেসেরটা পেয়ে গেলাম। আমাদের যে বুথে যেখানে যেতে হয় সেই বুথ ধরে ধরে আমরা স্ক্যান করলাম, করে কোথাও আমার নামটা পেলাম না। তারপরে বিএলও বললেন, উনিও চেষ্টা করলেন, বললেন যে আপনার নাম নেই,
ন তারিখে ডিসেম্বরের একটা খসড়া তালিকা বেরোবে, সেখানে আপনার নাম না থাকলে পরে খুব স্বাভাবিকভাবেই আপনার কাছে নোটিশ আসবে এবং তখন আপনাকে একটা নথি নিয়ে দেখাতে হবে।
নোটিশ আসবে, দেখাতে হবে।
এত বছর ধরে তো ভোট দিচ্ছেন, এতবার যে ভোটার তালিকা সংশোধন হলো, তো আপনি এখানকার নাগরিক না নাগরিক না এই নিয়ে তো কোনোদিন আপনাকে চিন্তিত হতে হয়নি।
হ্যাঁ একদম, হ্যাঁ কোনোদিনই হয়নি। হ্যাঁ
তো এবারে এইরকম একটা যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, আপনার চারপাশেও তো দেখতে পাচ্ছেন,
দেখুন, হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে বলুন তো, যে আমি করে চিন্তিত না, যেহেতু আমি এতদিন ধরে রয়েছি সেরকম যে একটা খুব উদ্বিগ্নতা আছে তা নয়, কিন্তু কারণ হচ্ছে, কিন্তু আমি যেটা ভাবছি যে এতদিন ধরে ভোট দিয়ে রইলাম, কন্টিনিউয়াস প্রসেস। হ্যাঁ, যেমন আমার এইটটি ফোরে বলে প্রথম এনরোলমেন্ট হয়েছিল, হুম, সেই সেখান থেকে আমি এবং দু হাজার এক আমি কোনো ইলেকশনে ভোট দেওয়া ইয়ে ছিলাম না, অ্যাবসেন্টই হয়নি, কিন্তু সেখানে কন্টিনিউয়াস প্রসেস দেওয়ার পরে কি করে হঠাৎ অল অফ এ সাডেন দু হাজার দুয়েরটা, দেখুন দু হাজার পঁচিশেও আছে কিন্তু, হ্যাঁ, তার মানে আমারটা এক্সিস্ট করছে কোনো কারণ দু হাজারের যে রোলটা যেটাকে আপলোড করেছে সেখানে কোনো রকমের বাদ চলে গেছে। হ্যাঁ যে হয়তো এই ম্যাপিং প্রসেস একটা করেছে রিসেন্টলি, এই ম্যাপিং প্রসেসে গেছে কিনা আমি জানি না, কিন্তু কোনো একটা ভুলবশত বা আর কোনো বশত আছে কিনা জানি না, তবে সেখান থেকে চলে যায়।
এরকম অনেক মানুষেরই নাম বাদ গেছে।
এখন সিচুয়েশনটা হচ্ছে নেই আমার, আমাকে ওই পরে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে।
ঠিক হ্যারাসমেন্ট বলবো না, কিন্তু একটা ছোটাছুটির ব্যাপার থাকবে, অর্থাৎ বা একটা কোথাও যতক্ষণ না ওইটা ঘটছে ততক্ষণ পর্যন্ত একটা চিন্তা থাকবে, যাতে ফাইনাল লিস্টে অন্তত নামটা থাকে।
হ্যাঁ, এবং নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ রাইট। আমি একজন সিটিজেন, হ্যাঁ, তো আমার নাম থাকবে না এটা তো হতে পারে না, আমাকে নাম রাখতেই হবে।
কতজনেরই তো নাম থাকে না লিস্টে, কিন্তু তার জন্য কি তারা নাগরিক থাকেন না? মানে তাদের হয়তো সবকিছুই আছে, কিন্তু ভোটার তালিকাতে তারা বা তারা ভোটই দেন না, এরকম তো কত মানুষ আছেন।
এখন ধরুন দু রকমই আছে, এরকম আপনি যে কেস বললেন আছে, আবার অনেকে সত্যিকারে তারা ভোটার নয়, তাদের নাম আছে, এরকমও সিচুয়েশন আছে। আবার যারা এরকমও আছে যারা ভোটারও নয়, তাদের নামও নেই, কিন্তু এখানে থেকে যাচ্ছে দিনের পর দিন। সব রকম মিশিয়েই এই লিস্টটার মধ্যে আছে। যা এখন যেটা এক্সপিরিয়েন্স আমার মনে হচ্ছে সব রকম লোকই আছে।
কিন্তু আপনিও মনে করেন যে এই সংশোধনীটার প্রয়োজন ছিল?
এটা অ্যাবসলিউটলি হান্ড্রেড পার্সেন্ট এটা অনেক আগে থেকেই হওয়ার দরকার ছিল। এতটা বরঞ্চ এটা ডিলেড প্রসেস, এটা একটা মানে সার্টেন মানে ইয়ে, যেমন পাঁচ বছর অন্তর অন্তর ভোট হয়, পাঁচ বছর না হোক দশ বছরের অন্তর অন্তর এটা হওয়া উচিত ছিল। ইনফ্যাক্ট এত ডিলেড হয়েছে বলেই বোধহয় এত কমপ্লিকেশনটা আরো বেড়ে গেছে।
ঠিকই, অনেকদিন মানুষ এই ধরনের কোনো প্রসেসের মধ্যে দিয়ে যায়নি।
হুম, একটা জেনারেশন এই প্রসেসের মধ্যে দিয়ে যায়নি, জানে না তাই SIR কি জিনিস, কিন্তু এটা একটা পিরিয়ডিক্যালি একটা রিপিটেড প্রসেস হওয়া উচিত।